হ্যালো এভরিওয়ান, onlymou vlog-এ তোমাদের সকলকে সুস্বাগতম। তো আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে হলো শুক্রবার, আর দিনটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরমের একটা গ্রীষ্মকালের দিন যেরকম হয় সেরমভাবেই শুরু হলো। আর এখানে পুচু বসে বসে হাঁপাচ্ছে, কারণ সারাটা রাত ও ঘুমাতে পারেনি। আমি যতবার উঠে দেখেছি ততবারই দেখেছি ও জেগে বসে আছে। তো যাই হোক, আমাদেরও তেমন একটা ঘুম হয়নি, কারণ প্রচুর প্রচুর গরম ছিল। যাই হোক, সকাল তো হয়ে গেছে, তো দিনটা তো শুরু করতেই হবে, যেমনই হোক না কেন রাত, দিনটা তো তোমাকে শুরু করতেই হবে। তো একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি আর কি। আর ঘুম ভাঙতে না ভাঙতেই তো সারাদিনের সব কাজ যেন নাকের কাছে এসে একদম থমকে দাঁড়িয়ে থাকে। তো সব কাজ শুরু করার আগে একটু পুচু সোনাকে একটুখানি কুচু কুচু করে দিলাম, সোনা বাচ্চা আমার। তো যাই হোক, মুখ টুক ধোয়া আমার কমপ্লিট। আর সকালবেলা মুখ ধুয়ে, মানে রোজ রোজ আমার মনে থাকে না, কিন্তু মানে আগে খুবই খুবই করতাম যেটা, মানে কিছু না কিছু হেলদি কিছু খেতাম। এখন আর খাওয়া হয় না, এদিক ওদিক মানে মানে যাই বলে বলে না যে একটা নিয়ম ঘেটে যায়। তো যাই হোক, মাঝে মাঝে খাওয়া হয়, একটুখানি আমন্ড খেয়ে নেব। খেয়ে যে কী লাভ হচ্ছে আমি তো বুঝতে পারছি না, কিন্তু হ্যাঁ একটা জিনিস দেখেছি, সেটা হলো আমার ওয়েট গেন হচ্ছে খুব, মানে মোটামুটি আমার দশ বারো কিলো ওজন বেড়ে গেছে। কিন্তু কতটা বাদাম খাওয়ার জন্য কতটা বিয়ের সাইড এফেক্ট আমি জানি না, কারণ আমি বিয়ের আগেও খেতাম, কিন্তু তখন আমার কোনো ওয়েট গেন হয়নি, হতো না। কিন্তু এখন ইদানিং দেখছি আমার দু মাসের মধ্যে প্রচণ্ডভাবে ওয়েটটা গেইন করে গেছে। আর রোজই ভাবি আমি একটু ডায়েট কন্ট্রোল করবো, কিন্তু সেটা আলটিমেটলি হয়ে ওঠে না, কারণ সারাদিনে এই ওই কাজে আমি সব কিছুই ঘেটে খাওয়া হয়ে যায়। গোপাল সেবা মা তো দিয়েই গেছে, ওই জন্য দুপুরের সেবাটা আমি দেবো, স্নান টান করে দেবো, গোপালকে সেবা দেবো। আর আমাদের গোপাল সোনা পুচকু দুটো বসে আছে এখানে, আর মা রান্না তো করেই গেছে। পুচুর জন্য আগে রান্না করছে, পুচুর জন্য আছে হলো গিলে মেটে পাতলা ঝোল, ঝোল না ঠিক মানে সেদ্ধ করা, ও তোকে তো রিচ আমরা দিই না, আমাদের খাবার ও খায় না, ওর খাবার আলাদাই হয় সব সময়ের জন্য। আর এখানে প্লেন ভাত আছে, আলু সেদ্ধ আছে, আর হলো আছে এখানে পেঁপে সেদ্ধ। কারণ পেঁপে সেদ্ধ আমার বরের জন্য, ওর পেটের অবস্থা প্রচণ্ড খারাপ, ওই জন্য ওকে আমি রিচ একদমই দেবো না, ওই জন্য পেঁপে সেদ্ধ ওর জন্য। এখানে আছে এঁচোড় আলুর তরকারি, টক ডাল, এমনি ডালও আছে, আর কিছু ভাজাভুজি আছে। টক ডালটা হলো আমার জন্য, কারণ আমাদের বাড়িতে কেউ তেমন কেউ টক ডাল খায় না, আমার শ্বশুরমশাই আর আমি টক ডাল খাই, আর বাকি কেউ খায় না টক ডাল, যেহেতু আগের দিন প্রচণ্ড রিচ খাওয়া হয়েছে, ওই জন্য আজকে একদম সিম্পল হালকা সেদ্ধ ভাত, মানে জাস্ট ঘরোয়া একদম হালকা ভাত, নাহলে পেটের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো খেতে বসে পড়েছি, আর এখানে আলুটা মেখে নিয়েছি অল্প করে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে, আর আছে হলো এঁচোড় আলুর তরকারি। এঁচোড় আলুর তরকারিটা বেশ ভালোই হয়েছিল, আর আলু সেদ্ধটাও আমি মেখেছি, একটু পেঁয়াজ পেঁয়াজ দিলে ভালো হতো, কিন্তু নর্মালভাবে মেখে ফেলেছিলাম, ওই জন্য নর্মালভাবেই খেয়ে নিলাম। মা থাকলে একটু ভালো করে মেখে দেয়, তো আমি একটু পাইকারি মেরে দিলাম। আর এখানে এত বাইরে রোদ, কোনো প্রাণী বাইরে নেই। যাই হোক, এত গরমের মধ্যে খাওয়া দাওয়া করে স্নান ফান করে গোপাল সেবাও দিয়ে নিয়েছি। আর যেদিন আমি শ্যাম্পু করি এই গরমকালে, চুলটা শুকাতে যে এত কষ্ট হয়, ঘাড়ের কাছে লেগে থেকে ভালো লাগে না আমার, মানে বিরক্ত। আর এত বিরক্তর মধ্যেও আমি একটু বরকে পটাচ্ছিলাম যে আমাকে প্লিজ ঘুরতে নিয়ে চলো না, চল না প্লিজ ঘুরতে নিয়ে চল। জানি না কতটা পটেছে, রোজই বলে নিয়ে যাবো কিন্তু নিয়ে যায় না। আর কি করা যাবে, বিয়ের আগে আর বিয়ের পরে এটাই তফাৎ আর কি। যাই হোক, কথা বলতে বলতে তো বিকেল হয়ে গেল। আর এখানে একটা দুটো লোক দেখা যাচ্ছে, কারণ যেহেতু রোদ্দুরটা পড়েছে, একা একা ঘরে বসে ভালো লাগছে না, মাও ছিল না, ওই জন্য আমার পুচকু একটা ননদকে ডেকে নিয়েছিলাম। ডাকতে লাগে না, ও মাঝে মাঝেই চলে আসে আর কি, যেহেতু ওর পড়া থাকে রোজ আসতে পারে না, মাঝে মাঝে আসে। ওর সাথে গল্প করতে বেশ ভালোই লাগে, ছোট্ট তো পুচকু মতো, আমাকে ডান্স দেখায়, অনেক কিছু দেখায়। একদিন ওর ডান্স তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, কথা বলতে বলতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে। এখানে চলছে উইনিং পার্টি, যেহেতু আমাদের টিমটা আগের দিন উইনার হয়েছিল তোমরা দেখেছো, ওই জন্য সেই পারপাসে একটা ছোট্ট পিকনিক রাখা হয়েছিল। ছেলেরাই রান্না করছিলো, মেয়েদের তেমন কোনো ভূমিকা ছিল না, আর মেয়েরা ছিলও না। মানে যে কজনের বিয়ে হয়ে গেছে তাদের কয়েকটা, সবার বউ আসেনি, কয়েকজনের বউ এসেছিলো। তো সেই পারপাসে আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম, ওরাই নাচানাচি করছিলো, রান্না বান্না করে সবাইকে খেতে দিয়েছে। আর খেতে খেতে বেড়ে গেছিলো হলো বারোটা মতো, অনেক লেট নাইট হয়ে গেছে। আর আমার এমনিতে যেহেতু পেটের প্রবলেম, আমি টাইম মতো খাই, তো খেয়ে একটু অ্যাসিডিটির প্রবলেম আছে যেহেতু, ওই জন্য আমি বাড়িতে এসেই মাত্র কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি। আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে একটু শান্তি হলো। যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night.